দর্শক আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ সালে প্রথম থেকে নতুন চমক নিয়ে হাজির হয়েছে সাফিনা পার্ক। নতুন নতুন রাইড এবং বর্ধিত জায়গা নিয়ে সাফিনা পার্ক এখন রাজশাহীর মধ্যে সেরা একটি বিনোদন কেন্দ্র। সেখানে লোকের সমাগম অনেক বেশি। রাজশাহী জেলার বাইরে থেকেও বিনোদন প্রেমিক মানুষ এখনও ভিড় করছে। যাই হোক, আপনারা সময় পেলে ঘুরে আসতে পারেন রাজশাহীর দৃষ্টিনন্দন সাফিনা পার্ক থেকে।
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমার আরেকটি নতুন ব্লগ আপনাদের স্বাগত। আজকে চলে এসেছি গোদাগাড়ী উপজেলা দর্শনীয় স্থান সাফিনা পার্ক। রাজশাহী জেলা গোদাগাড়ী উপজেলা মোহনপুর ইউনিয়নের একমাত্র বিনোদন কেন্দ্র রাজশাহী সাফিনা পার্ক। দু হাজার বারো সালে ফজলুর রহমান ও সাইফুল ইসলাম নামক দুই সহোদর এটি তৈরি করেন।
সো ভিউয়ার্স, সে দর্শনীয় পার্কে ঢোকার জন্য প্রথমে আপনাকে টিকিট কাটতে হবে, যার মূল্য প্রায় পঞ্চাশ টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন শত শত মানুষ সে দর্শনীয় পার্কে ঢোকার জন্য টিকিট কালেকশন করছে। আপনাদের একটা জিনিস সাজেস্ট করব, আপনারা যখনই এই পার্কে যান ঘুরতে, প্রথমত আপনি যে টিকিট কাটবেন, আপনি যদি প্রথমত টিকিট না কাটেন যে আপনি সময় পাবেন না এই পার্কটা পুরো ঘোরার, মানে এত ভিড় সেখানে, মানে বলে বোঝাতে পারবো না। আর দেখতে পাচ্ছেন আমরা টিকিটের জন্য প্রায় আধা ঘন্টা ধরে অপেক্ষা করছি, কিন্তু এখন পর্যন্ত আমরা টিকিট পাইনি। মনে করলেন সবাই অপেক্ষা করছে যে কখন আসবে টিকিট, কখন আসবে। এটা হচ্ছে আমাদের ড্রাইভার। আর এর ফাঁকে আমি একটি ড্রোন শট নিয়ে নিলাম, যেটা ড্রোন শটের মতন লুক দিচ্ছে, দেখতে পাচ্ছেন। আসলে আমাদের সেরকম সামর্থ্য নাই যে একটা ড্রোন ক্যামেরা কিনবো, তার জন্য আমরা একটু বুদ্ধি খাটিয়ে একটা ড্রোন শট নিয়ে নিলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এর ফাঁকে আমাদের টিকিট চলে এসেছে। আমার মামা সকলকে তার নিজ নিজ টিকিট বুঝিয়ে দিচ্ছে, মানে টিকিট ছাড়া ভেতরে প্রবেশ করা যাবে না, এই জন্য আমরা সকলকে একটা একটা করে টিকিট দিয়ে দিলাম। আর এর টিকিট কাটতে প্রায় বিশ টাকা ঘুষ দিতে হয়েছে, মানে লাইনে দাঁড়ানোর জন্য। তো সকল দেখতে পাচ্ছেন, সকলকে টিকিট বুঝিয়ে দিল আমার মামা। তো এবার যাওয়া যাক ভেতর দিকে। তো আমরা সকলে হাঁটতে লাগলাম, সবাই টিকিট পেয়ে খুবই আনন্দিত এবং সবাই হই উল্লাস করছে। এখন ঢুকবো আমরা সেই দর্শনীয় স্থানে, দেখা যাক ভেতরে কি আছে। যদি আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
Move. Let me see you move. Move.
Let me see you move. Move.
So দর্শক দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ভিতরে প্রবেশ করলাম। ভিতরের দৃশ্যটা দেখেন একদম অসাধারণ, শত শত মানুষ যেখানে ভিড় করছে, কেউ ভিডিও করতে ব্যস্ত, কেউ ছবি তুলতে ব্যস্ত, যেটা বলে বোঝাতে পারবো না আপনাদের। এত সুন্দর একটি পার্ক, আপনারা না আসলে অবশ্যই মিস করবেন। আসলে পার্কটা কোথায় অবস্থিত সেটা আপনাদের বলি। এই দর্শনীয় সাফিনা পার্কটি রাজশাহী গোদাগাড়িতে অবস্থিত। গোদাগাড়ি জিরো পয়েন্ট হতে প্রায় নয় কিলোমিটার দূরে গোদাগাড়ি নাচোল রোডের পাশ দিয়ে দিগারাম খেজুরতলায় অবস্থিত এই পার্কটি।
শুধুমাত্র এই পার্কটির সৌন্দর্য না, আপনি পার্কে যখন যাবেন রাস্তার দুপাশে সারি সারি গাছ এবং সবুজের সমারোহ, তা দেখে আপনার মন জুড়িয়ে যাবে যে এত সুন্দর রাস্তা। সো ভিউয়ার্স, পার্কের ভিতরে প্রথমে ঢুকতে পেয়ে যাবেন একটি রাবারের তৈরি ডাইনোসর, যেটি দেখতে অবিকল ডাইনোসরের মতন দেখতে। মাঝে মাঝেও হুঙ্কার দেয়। তো দেখাচ্ছি আপনারা কিভাবে এই ডাইনোসরটি হুঙ্কার দেয়, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো দেখি কিভাবে হুঙ্কার দেয়, শুনুন তাহলে।
Oh my God! Wow!
So viewers, শুনতে পেলেন ডাইনোসরের হুঙ্কার। আসলে ভয় পাওয়ার কিছু নেই, এটা অরিজিনাল হুঙ্কার না। এটা হচ্ছে একটা মাইক সিস্টেম করা আছে, যেটার মাধ্যমে মাঝে মাঝে এটা হুঙ্কার দেওয়া হয় দর্শককে বিনোদন দেওয়ার জন্য। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পার্কের সৌন্দর্য। পার্কটা আসলে অসাধারণ একটি পার্ক, যেখানে আপনারা না আসলে বুঝতে পারবেন না যে পার্কটা আসলে কেমন। দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ডরা সবাই ছবি তুলতে ব্যস্ত, সবাই ছবি তুলছে আর আমি মানে ভিডিও করতে ব্যস্ত। আসলে আমার ভিডিও করা আমার পেশা না, আমার ভিডিও করা হচ্ছে আমার নেশা, যেটা বলতে পারেন আপনি। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পিছনে একটা রেল লাইন ছাড়া ট্রেন। ট্রেনের টিকিটের মূল্য কত টাকা আমরা ড্রাইভারকে জিজ্ঞেস করব, তো চলুন।
কি করে করে এটা পঞ্চাশ।
সো ভিউয়ার্স, শুনতে পেলেন টিকিটের মূল্য কত টাকা। প্রতিটি টিকিটের মূল্য পঞ্চাশ টাকা করে। আর এখানে যাত্রী বসে আছে তাদের গন্তব্যে যাওয়ার জন্য। সো ভিউয়ার্স, সামনের দিকে যাওয়া যাক, সামনে কি আছে দেখতে থাকুন ভিডিওটা শেষ অবধি, অনেক কিছু দেখার আছে। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এগুলো তারের খাম্বা করা আছে। আসলে এখানে কি হবে আমি জানি না, আর আপনারা অবশ্যই জানলে কমেন্টে আমাকে জানাবেন যে এখানে কি হবে। দেখতে অসাধারণ লাগছে, যেটা আপনাদের আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর দেখতে কেমন লাগছে আপনাদের অবশ্যই জানাবেন।
তার ডান পাশে দেখতে পাচ্ছেন একটি সুইমিং পুল, সেখানে সবাই গোসল করছে, আনন্দ করছে। আর বারবার খালি আপনাদের এই চারিদিক খালি ঘুরে দেখাতে আমার ইচ্ছে হচ্ছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ভিউ, যেখানে না আসলে আপনি অবশ্যই মিস করবেন। আমার জানা মতে রাজশাহী জেলার মধ্যে সৌন্দর্য একটি পার্ক মনে হচ্ছে রাজশাহী সাফিনা পার্ক। আর এখানে সব রকমই ব্যবস্থা রয়েছে। দেখতে পাচ্ছেন সুইমিং পুলে সবাই গোসল করতে এসে নাচানাচি করছে। খুব সুন্দর লাগছে দৃশ্যগুলো দেখে। আসলে আমারও ইচ্ছা করছে যে আমিও যে সুইমিং পুলে গোসল করব। আসলে আমাদের সেরকম সময় ছিল না, সবাই সব দিকে মনে করলেন ঘুরে বেড়াচ্ছে আর আমি একা একাই মানে ভিডিও করে বেড়াচ্ছি। সো ভিউয়ার্স, আবারও আরেকটি রাবারের তৈরি ডাইনোসর দেখতে পাচ্ছেন, কত সুন্দর আরেকটি ডাইনোসর, দেখতে খুব সুন্দর লাগছে। এবার আবারও আপনাদের শোনায় সে ডাইনোসরের হুঙ্কার। তো দেখতে পেলেন ভিউয়ার্স ডাইনোসরের হুঙ্কার। সো ভিউয়ার্স, এবার একটা রহস্য আপনাদের দেখাবো। এতদিন দেখেছেন যে গাছে কথা বলছে সাফিনা পার্কে, সেটা আপনাদের আজকে এখন যে আমি দেখাবো আসলে কি সত্যি গাছ কথা বলে না কীভাবে কথা বলে, সেটা আপনাদের এখনই প্রমাণ করে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে গাছ কথা বলে। সো কাছে কাছে যেতে না যেতে দেখলাম দুটা পরী মনে করলেন নিজে নিজের ছবি তোলাতুলি করছে, খুব ব্যস্ত তার ছবি তোলা নিয়ে। যাই হোক তুলো করা। আর আপনাদের দেখায় এই গাছের আসল রহস্যটা। এসে গাছ যে কথা বলে গাছে, দেখায় আসল রহস্য। এক সেকেন্ড ওয়েট করেন। দেখতে পাচ্ছেন উপরে গাছের মাথার উপর পাতা আর নিচে সে আসল রহস্য, এই যে সে আসল রহস্য।
And he was a paleontologist.
So viewers, বড় বড় চোখ দেখা দরকার নাই, মন খারাপ করা দরকার নাই, এটাই সে আসল রহস্য। সো ভিউয়ার্স, আমার সামনে দেখতে পাচ্ছেন একটি উঁচু পাহাড়, সেটা বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড় বলে পরিচিত। আর যাই হোক, সামনে যাওয়া যাক, আমরা সে পাহাড়ে উঠবো। আর সে পাহাড়ে উঠতে যে আমাকে এতটা কষ্ট করতে হয়েছিল, এত সেখানে ভিড়। সামনে একটা টাইটানিক ব্রিজ আছে, সে ব্রিজে মানুষের অভাব নাই, মানে এত ভিড় সেখানে, এত ভিড় যেটা মানে বলে বুঝাতে পারবো না আপনাকে, আপনাদের না দেখালে আপনারা বুঝতে পারবেন না। দেখতে পাচ্ছেন কি ভিড়, মানে ব্রিজটা ভেঙে পড়া না যে ভেঙে পড়ে যায়, সে ব্রিজটাও মনে করলে এক দুর্ভিক্ষে ভুগছে যে আমার উপরে এত ধকল গেলে আমি কীভাবে সইব। তো দেখা যাক আপনার পিছন পিছন ক্যামেরাতে আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন মানে শত শত মানুষ সে টাইটানিক ব্রিজের উপর উঠে আছে। ব্রিজটা ভাঙা না যে ভেঙে পড়ে যায়। আর সেখানে একটা জিনিস দেখে খুব খারাপ লাগলো। একটা ব্রিজের উপর দিয়ে ছেলে মেয়ে সবাই আহিরাহি করে পার হওয়ার চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন মেয়েদের অবস্থা, মানে শত শত ছেলে মধ্যে মেয়েরা হুড়িয়ে ঢুয়ে গেছে। আর এখানে যদি আরেকটি যদি ব্রিজের ব্যবস্থা থাকতো যেখানে লেডিসরা মানে পার হতো আর একদিক দিয়ে ছেলেরা, তাহলে খুব ই হতো, তাহলে সকলে মনে করলে উভয়
জায়গাটি পরিদর্শন করতে পারতো। আর এখানে দেখতে পাচ্ছেন মেয়েটি একটা বাচ্চা নিয়ে উঠছে, বাচ্চাটি পড়ে গেছে, কিন্তু তবুও ছেলেগুলা মান মানে হুড়িয়ে উঠে যাচ্ছে। কেউ মরুক বা বাঁচুক এটা কারোর দেখার বিষয় নয়। তো আপনারা যারা এই ব্রিজের উপরে পার হবেন খুব সাবধানে পার হবেন, না তো কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে। যাই হোক, সামনে উপরে যাওয়া যাক। উপরে দৃশ্যটা আসলে কেমন সেটা অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর আপনাদের আমি আজকের এই ভিডিওটা সবার চেয়ে ব্যতিক্রমভাবে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন।
আমার কথা বলার মধ্যে কোনো যদি ভুল ত্রুটি পেয়ে থাকেন অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা বিনোদন নিতে থাকুন। আপনাদের একটি ড্রোন শট নিয়ে দেখাচ্ছি, গরিবের ড্রোন শট এটা। আপনারা চাইলে এভাবে একটা ড্রোন শট নিতে পারেন পাহাড়ের উপরে যেয়ে। সো ভিউয়ার্স, সে সবচেয়ে উঁচু পাহাড়টি আপনাদের একটা মিউজিকের মাধ্যমে ঘুরে দেখানোর চেষ্টা করব। সো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো এতক্ষণ আপনাদের মিউজিকের তালে তালে পুরো পাহাড়টা ঘুরে দেখালাম। আর এর মধ্যে আমাদের বন্ধুগুলো চলে এসেছে এবং আমি তাকে জিজ্ঞেস করলাম যে এই পাহাড়টা ঘুরে তোমার কেমন লাগলো। সে সংক্ষেপে উত্তর দিল যে আসলে পাহাড়টা খুবই সুন্দর একটি পাহাড়। আসলে জায়গাটা খুব সুন্দর একটি জায়গা।
পাহাড়ের পাশ দিয়ে কি সুন্দর মানে নদীর পথ বেয়ে গেছে, তার উপর দিয়ে স্পিড বোট চলাচল করছে। দেখে মনে করলাম অবাক করার মতন এক দৃশ্য, যেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। আর এই সেই রেল লাইন ছাড়া ট্রেন, যেটা প্রথমে আপনাদের আমি দেখাচ্ছিলাম, যার টিকিটের মূল্য পঞ্চাশ টাকা। আর এই আর আরেকটি আপনাদের জিনিস দেখায়, দেখতে পাচ্ছেন আমার এই বন্ধুর লোক, দেখে মনে হচ্ছে তিনি এই পার্কের মালিক, যিনি যেভাবে মানে পাট শার্ট নিচ্ছেন আর আমাকে যে পরামর্শ দিচ্ছেন যে আমি এরকম আরেকটি পার্ক দিব আমাদের বাড়ির পাশে, যেখানে তোমাদের আমি কর্মচারী হিসেবে নিয়োগ দিব, তোমরা কি আমার সঙ্গে কাজ করবে? আর আমি তখন তাকে বলছি, আমি হচ্ছি পার্কের মালিকের হবু জামাই, আর তুমি আমাকে কথা বলতে পারলে মানে তোমার ভয় করলো না একটু? সো ভিউয়ার্স, এতক্ষণ দু বন্ধু মিলে অনেক মজা করলাম। কেউ সিরিয়াসলি নেবেন না, আমরা মজা করে আপনাদের বিনোদন দেওয়ার জন্য এরকম বললাম। এবার আমাদের পাহাড় থেকে নামার পালা, আমরা পুরো পাহাড় ভ্রমণ করে চলে আসলাম এবং দেখতে পাচ্ছেন আমরা কি ধীরে সুস্থে নামছি। আর পিছনের দিকটা দেখালে তো আপনার পুরো অবাক। আর আপনার আমরা ফের টাইটানিক ব্রিজের উপর উঠে গেছি, সবাই ভিডিও করছে আর ই করছে। আর দেখতে পাচ্ছেন টাইটানিকের ওপরে কি সুন্দর ই দেওয়া আছে, মনে করলেন দেখে মনে করলো খুব সুন্দর লাগছে। আমরা নিচ থেকে উপরে ঢেউ কাটার মতন উঠছি। যাই হোক, ভালো লাগছে। সে পাহাড়ের নিচ থেকে দৃশ্যটা দেখুন কি চমৎকার, মনে করলেন একবারে সোজা নদীর মতন লাইন বেয়ে চলে গেছে, দেখে খুব চমৎকার লাগছে, খুব সুন্দর লাগছে, অসাধারণ লাগছে, দারুণ লাগছে। সো ভিউয়ার্স, এবার আমরা চলে আসলাম ভূতের ঘরের সামনে। এবার ভূতের ঘরের ভূতের মালিককে আমি জিজ্ঞেস করবো আসলে কি এর মধ্যে কি ভূত আছে, এর মধ্যে কি ভয় লাগে। তো আমাদের সঙ্গে থাকুন, দেখতেই থাকুন।
কয় টাকা একটি ভূতের ঘর ভয় লাগবে? ভয় লাগতে পারে, ভয় থাকলে। ভয় থাকলে না থাকলে তো লাগবে না ভয়। কেমন কেমন আওয়াজ আসছে লাগছে।
এটাই সেই ভূতের ঘর, যেখানে ঢোকার জন্য পঞ্চাশ টাকার টিকিট কাটতে হয়। আমি ভিতরে না ঢুকে বাহির থেকে দেখে নিলাম ভূতের ঘর আসলে কি আছে না আছে। সবাই মনে করেন বেরিয়ে আসছে একে একে ভূতের ঘর থেকে। আমি খোদাই পঞ্চাশ টাকা খরচ না করে আমি বাহিরে থেকে চলে আসলাম। আপনারাও চাইলে এভাবে ওখানে দাঁড়িয়ে থেকে বাহির থেকে দেখে নিতে পারেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের অনেক কিছু দেখানোর চেষ্টা করলাম, আরও অনেক কিছু ছুটে গেছে সময়ের কারণে। আমাদের গাড়ির টাইম হয়ে গেছে, এখন সবাই বেরিয়ে গেছে আর আমি একা এখানে ভিডিও করছি। তাই এবার চলে আসলাম গেটের মুখে। আর এখানে অনেক মানুষের জ্যাম, মানে এখানে এই যে ভাইরাল গেটটাকে নিয়ে সবাই ছবি তুলছে, কেউ ভিডিও করছে। আর সামনে দেখতে পাচ্ছেন তারা একটি গ্রুপ একই কালার পাঞ্জাবি পরে এসেছে, তারা সকলে গেটটাকে নিয়ে ছবি তুলতে নিয়ে ব্যস্ত। আর আপনাদের লাস্ট ফিনিশিং তিনটে ডাইনোসর দেখে আজকের মতন এখানে আমি ব্লগ শেষ করব। এই সেই তিনটে ডাইনোসর, একটা ডাইনোসরের ঢোল বাজাচ্ছে আর দুটো ডাইনোসর নাচছে। এখানে একটা মিউজিক বাজছে, সে মিউজিকটা আপনাদের শোনানোর একটু চেষ্টা করছি, আপনারা অবশ্যই শুনবেন।
সো ভিউয়ার্স, শুনতে পেলেন ভুম ভুম চাকালাকা ভুম ভুম মিউজিক, খুব সুন্দর একটি চমৎকার মিউজিক, শুনে ভালো লাগলো। আর ডাইনোসরগুলো দেখতে খুব সুন্দর লাগছে।
সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো পার্ক থেকে বিদায় নিতে হচ্ছে। যেতে ইচ্ছা করছে না, তবুও যেতে হবে। আজকের এই ভিডিওতে অনেক কিছু দেখানোর চেষ্টা করলাম, আবার অনেক কিছু ছুটে গেছে সময়ের কারণে। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে কোনো রকম ভুল ত্রুটি কথা বলে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই সাফিনা পার্কটি প্রায় চল্লিশ বিঘা জায়গার ওপরে অবস্থিত। দু হাজার বারো সালে ব্যক্তিগত উদ্যোগে গড়ে তোলা হয়েছিল এই সাফিনা পার্ক, কিন্তু কারণবশত দুই বছর বন্ধ হওয়ার কারণে আবার দু হাজার আঠারো সালে পুনরায় চালু করা হয়। নতুন বিনোদন আয়োজনে সাজানো সাফিনা পার্কটি সব বয়সী দর্শনার্থীদের কাছে চিত্র বিনোদন ও পিকনিক স্পট হিসেবে বর্তমানে বেশ জনপ্রিয় অর্জন করেছে। Tata, bye bye Safina park. সম্মানিত ভিউয়ার্স, আজকের মতন এখানে আমার এই ব্লগটি শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।